লক্ষ্মীকালীর গোপাল সাধু। গোপাল সাধু সাধু মনপ্রাণী ঠাকুরের, গুরুচাঁদ ঠাকুরের পাগল। এই পাগল হরিনাম কীর্তন করে। ওই গ্রামের পাষণ্ডী যারা, লক্ষ্মীকালী গ্রামের পাষণ্ড যারা, তারা এই হরিনাম সহ্য করতে পারে না। তারা মনে মনে চিন্তা করলো, আমরা কিভাবে গোপাল সাধুকে একটু শায়েস্তা করতে পারি। একদিন সুযোগ এসে গেল, ওই গ্রামে প্রসন্ন সুতারের স্ত্রী অলোকা কলেরায় মারা গেল। পাষণ্ডীদের কাছে যে, অর্থাৎ গ্রামের মানুষের কাছে যে যখন বলল যে আমার স্ত্রীর সৎকার করতে হবে, অকালে আমার স্ত্রী বিয়োগ হয়েছে। পাষণ্ডীরা সুযোগ পেয়ে বলল, তোমার স্ত্রীর সৎকার করব, কিন্তু গোপাল সাধুকে আনার পরে তাকে যে বলবা যে আমার স্ত্রী কলেরায় ভুগছে, তুমি গেলে পরে হরিনাম কীর্তন করলে পরে আমার স্ত্রী বাঁচবে। বলল যে না, একটা মিথ্যা অপবাদ দিয়ে এমনি কোন অপরাধের ফলে আমার স্ত্রী নিঃসন্তান অবস্থায় মারা গেল, আবার আমি একজন সাধু ব্যক্তির নামে অপবাদ করব? কয় যে হ্যাঁ, যদি স্ত্রীর সৎকার করতে হয় আমাদের কথা শুনতে হবে, আমরা ও লাশটা ঢেকে রাখবো, হরিনাম কীর্তন করবে, যখন হরিনাম থামবে তখন আমরা বলবো তুই পাড়ায় মারছিস, আর তখনই তাকে পিটাবো। এইবার প্রসন্ন সুতার উপায়হীন অবস্থায় গোপাল সাধুর কাছে গেল, যে বলল যে বাবা, খুব কান্নাকাটি করছে, বাবা আমার স্ত্রী কলেরায় মারা গেছে দুপুর বেলায়, এখন এই রাত আমি কি নিয়ে সংসার করব বাবা, আমার একটা ছেলে মেয়েও নেই, তুমি গেলে হরিনাম কীর্তন করলে আমার স্ত্রী জীবন ফিরে পাবে। গোপাল সাধু প্রসন্ন সুতারের কান্নার জোয়ার দেখে বলল যে প্রসন্ন, তুমি হরিণলুটির ব্যবস্থা করো, আমি তো ঠাকুরের দল বল দিয়ে আসছি। প্রসন্ন হরিনামের আশায় গোপাল সাধুর কথা মতো হরিণলুটির ব্যবস্থা করছে। পাষণ্ডীদের কাছে যে বলছে গোসাই আসছে, লোকজন নিয়ে অর্থাৎ দলবল নিয়ে আসছে। ওরা ওই মৃত লাশটাকে ঢেকে রেখে অপেক্ষা করছে। গোপাল সাধু যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে, সাধু এতক্ষণ রুগী অসুস্থ ছিল, এখন সুস্থ অবস্থায় ঘুমোচ্ছে, তুমি হরিনাম কীর্তন করো, যখন জাগে তখন তুমি তাকে দেখবা।
গোপাল সাধু ঠাকুরের নাম নিয়ে হরিনাম কীর্তন করা আরম্ভ করছে। নামও থামে না, গোপালকেও মারতে পারে না। ইত্যবসরে এক সময় নামে প্রেমে মাতোয়ারা হয়ে ঘরের ভিতরে এমন একটা ভাবের সৃষ্টি হয়েছে, প্রসন্ন অলোকাকে একটা টাচ দিয়ে বলছে, একটা ঠেলা দিয়ে বলছে, অলোকা ঘরে ঘুমিয়ে রলে, দেখলে না ঠাকুরের ভক্ত ভগবান কেমন ভাবে নাম প্রেমে মাতোয়ারা হয়ে গেছে। তখন অলোকা চোখ মেলছে। অলোকা যখন চোখ মেলছে তখন পাষণ্ডীরা মনে মনে ভাবছে এই ভূত চাপছে, তাই ওরা উঠি পড়ি করে ঘরের থেকে বেরিয়ে গেছে। অলোকা বলছে আমি জল খাবো। অলোকাকে প্রসন্ন জলের গ্লাস এনে দিয়ে বলছে রান্নার বন্দোবস্ত করো, ভক্তরা অভুক্ত আছে, কালকের সন্ধ্যার সময় কিছু খায়নি, এই বেলা এই রাত পর্যন্ত এখনো সেবা করা হয়নি, তুমি রান্নার বন্দোবস্ত করো। অলোকা রান্নার বন্দোবস্ত করবার জন্য যখন চালের হাঁড়িতে হাত দিচ্ছে, দেখে যে হাঁড়ি শূন্য। স্বামীকে যে বলছে চাল বাড়ন তো এখন কি হবে, বলছে তুমি রান্নার বন্দোবস্ত করো, জল জাল দাও, আমি চালের বন্দোবস্ত করছি। ঠিক এই অবস্থায় অলোকা জল জাল দিচ্ছে, প্রসন্ন ভক্তরা যেখানে কীর্তন করছে সেখানে কীর্তন করে যে ধুলি হচ্ছে সেই ধুলি এনে হাঁড়িতে ছেড়ে দিয়ে বলছে, ও ঠাকুর, ও ঠাকুর, তোমার ভক্তের করুণায় হরিনামের জোরে আমি আমার মৃত স্ত্রীর জীবন ফিরে পেয়েছি। আজ শূন্য হাঁড়িতে তাদের পায়ের ধুলিতে অন্নপ্রসাদ পাবো দয়াল। যখন অন্নপ্রসাদের ব্যবস্থা অলোকা ভাবছে ধুলিতে কোনোদিন ভাত হয়, কোনোদিন সম্ভব নয়, আরো বেশি করে কান্নাকাটি করছে। প্রসন্ন সুতারের ধুলি দেওয়ার পরে রাত পোহালো, শেষ হলো, রান্না শেষ হচ্ছে না। গোপাল সাধু যে বলছে, মা প্রসাদ দিবি মা, তাড়াতাড়ি দে। রান্না ছেড়ে পার উপর পড়ে বলছে, বাবা এ ভাত হবে না। কেন মা? বাবা আমি চাল দিতে পারি নাই। বলিস কি মা, যে মা ভক্ত সেবা করার জন্য এত চোখের জল বিসর্জন করে তার হাঁড়িতে তো ভাত না হয়ে পারে না। তাই প্রসন্ন সুতারের স্ত্রীর করুণ কান্নার ফলশ্রুতি হিসাবে গোপাল সাধু ঠাকুরের নাম নিয়ে যখন হাঁড়ির সরাটা উঁচু করছে, দেখতে পায় এক হাঁড়ি ভাত পরিপূর্ণ। বলছে, মা দেখ তোর হাঁড়িতে হাঁড়ি ভর্তি ভাত। অলোকা বলছে, বাবা তুমি বসে যাও, ভক্তদের নিয়ে বসে যাও, আমি প্রসাদ দেওয়ার ব্যবস্থা করছি। পাষণ্ডীরা যারা ছিল তারা বাইরে অবশ হয়ে গেছে, তাদের দেহ চলতে পারছে না। প্রসাদ নিয়ে আরম্ভ করছে গোপাল সাধু ভক্তদের নিয়ে। তখন পাষণ্ডীরা অলোক প্রসন্নকে ডাক দিয়ে বলছে, অপ্রসন্ন, আমরা শত্রুতা করছিলাম বিদায় তোমার মৃত স্ত্রীর জীবন ফিরে পেয়েছো, আবার শূন্য হাঁড়িতে ভাতের বন্দোবস্ত হয়েছে, আমাদের কি হবে ভাই? বাবা ঠাকুরকে বলে একটা ব্যবস্থা করো। তখন গোপাল সাধুর কাছে গিয়ে বলছে, বাবা ওরা কি করবে? বলছে, আমার বাবা দয়াল ভগবান আর আমার পূর্ণ ব্রহ্ম করুণাময়, এই ভগবান এবং করুণাময়ের রাজত্বে কেউ বাদ যাবে না, যতই অন্যায় করুক, ওদেরও ডেকে এনে প্রসাদ দাও। সেদিন থেকে তারাও ভক্ত হয়ে গেল। আমার দয়াল ভগবানের করুণায় অসাধ্য সাধন ছাড়া আর কিছু হয় না। আমার দয়াল ভগবান গুরুচাঁদ ঠাকুর যেমতিভাবে আমাদের এ জগতে বসবাস করার একটা সুন্দর সুযোগ করে দিয়েছেন, সত্যিকার তিনি বলতে গেলে কি হয়, আমি একদিন এক সমস্যায় পড়ে বলেছিলাম, আমার গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর এরা জগতের থেকে এখনো যাননি। কেমন? হরিচাঁদ ঠাকুর যখন দেহ রাখেন, গোলক পাগল মত্ত মাতাল, বিরহের যন্ত্রণায় ও হরি ও হরি কয়ে কান্নাকাটি করে, পথে ধুলায় ঘর্মাক্ত হয়ে সমস্ত দেহটা ধুলায় ময়ময় হয়ে যায়। বিরহের এত জ্বালা, সে সেই জ্বালা সহ্য করতে না পেরে বলে, ও বাবা, বাবা হরিচাঁদ, জয় হরিবল, গৌর হরিবল, সম্বিত হারিয়ে ফেলে। বুকের উপরে এক চড়া জল রাখলে পরে জল শুকিয়ে যায়, একটা বারো হাত সুতার কাপড় পেঁচিয়ে রাখলে পরে ভিজা কাপড় নিমিষের ভিতরে তা শুকিয়ে যায়। বিরহের এমন জ্বালা। দৈববাণীতে বলছে, ওগো লোক, এমনিভাবে কান্নাকাটি করিস না বাবা, আমি আমার বাকি কাজ সারার জন্য আবার গুরুচন্দ্রের মধ্যে আমি আছি। আমাকে যেটুক ভক্তি বিশ্বাস করিস এইটুকু আমার গুরুচন্দ্রকে করিস, আমাকে যেটুক ভালোবাসিস এইটুক আমার গুরুচাঁদকে ভালোবাসিস, আমাকেই ভালোবাসা হবে। গুরুচাঁদ ঠাকুর ভালোবাসলেন। সেদিন থেকে গুরুচাঁদ ঠাকুর বাবা হয়ে গেল গোলক পাগলের, এবং ওরা হয়ে গেল বাবার ঠাকুর, ঠাকুরের ছেলে, বাবার ছেলে বাবা। আর গুরুচাঁদ ঠাকুর সিএস মিডের সহযোগিতা যখন মিড হাই স্কুল করলেন, উনিশশো আট সালে সেদিন এক ঘন্টা উপদেশ নেওয়ার জন্য ছেলেদের সময় থাকতো গুরুচাঁদ ঠাকুরের কাছে এসে। একদিন একটা উপদেশ বাণী নেওয়ার সময় একটা ছেলের সাহসে ভর করে বলছে, বাবা তুমি যখন থাকবা না, আমরা যখন থাকবো না, তখন এই অমূল্য উপদেশ আমরা কোথায় পাবো? গুরুচাঁদ ঠাকুর সেদিন সাবলীল ভাষায় বলেছিলেন, আমি থাকবো রে থাকবো, কোথায় থাকবো তা জানিস? আমি থাকবো যার যার মা বাবার মধ্যে। কেউ যদি তার মা বাবার সেবা যত্ন করিস, আমাকে সেবা যত্ন করা হবে। কেউ যদি তার মা বাবার আদেশ উপদেশ পালন করিস, আমার আদেশ উপদেশ পালন করা হবে। তাহলে পরে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর থাকলেন গুরুচাঁদের মধ্যে, আর গুরুচাঁদ ঠাকুর থাকলেন যার যার মা বাবার মধ্যে। অতএব পিতামাতার চাইতে বড় ভগবান আর জগতে কেউ নেই। আমার ঠাকুরই সে কথা বলেছেন। কেন? আমরা সাধারণত জানি ক্ষিতি তেজ মরুদ বোম পঞ্চভৌতিক দেহ নিয়ে জগতে বসবাস করতে হয়। আর এই পঞ্চভৌতিক দেহে আসতে হয় কার মাধ্যমে? পিতামাতার মাধ্যমে। এই জন্য বলেছে শাস্ত্রে, মার চার বাবার চার গুরুর দিয়ে দশ। মার চার কি কি? নখ, ত্বক, চুল আর দ্বন্দ্ব দন্ত। বাবার চার কি কি? অস্থি।